মাই ডিয়ার বিউটিফুল ভিডিও ভিউার্স হাউ হ্যাভ ইউ বিন আই হোপ দ্যাট ইউ আর ফাইন অ্যান্ড ডেন্ডি বাই দ্য মার্চি অফ আল মাই শিয়া আল্লাহ আই এম নোট ব্যাড আলহামদুলিল্লাহ ফোর এভরিথিং টুডে আই হ্যাভ কাম অন দিস রোড ইন অর্ডার টু মেক ইংলিশ ভিডিও ইউ নো দ্যাট আই এম ইংলিশ লার্ননার এস ওয়েল এস আই এম ইংলিশ ভিডিও ক্রিয়েটার দ্যাটস ওয়াই হেন আই গে ফ্রি টাইম আই ট্রাই টু গো আউটসাইড ফর মেক ইংলিশ ভিডিও দেটস ওয়াই টু ডে আই হ্যাভ কাম ইন দিস প্লেস সাইড বাই সাইড হেন আই ওয়াজ স্টেই ইন মাই হাউস দ্যাটস হাইম আই থট হাই উইল কম ইন দিস প্লেস এট দা সেম টাইম আই উইল মেক ইংলিশ বিডিও ইট ইস ভি ইম্পর্টেন্ট ফোর মি সাইড বাই সাইড টুডে হাই ওয়ান্ট টু শেয়ার উইথ ইউ হাউ উই ক্যান ইম্প্রুভ আওয়ার স্পিকিং স্কিল হাও উই ক্যান ডেভেলপ আওয়ার ফ্লুন্সি আই হ্যাভ সিন মেনি স্টুডেন্টস দে ডো্ট নো হাউ উই ক্যান স্টার্ট আওয়ার ইংলিশ জার্নি হাউ উই ক্যান ডেভেলপ আওয়ার ফ্লুন্সি দ্যাটস ওয়াই আই ডিসাইডেড টু ডে আই উইল শেয়ার দিস ম্যাটার উই মাই স্টুডেন্ট উই মাই নিউ অডিয়েন্স বিকাজ দে ডো্ট নো কমপ্লিটলি ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ কুইকলি ইফ ইউ ওয়ান্ট টু ইম্প্রু ই ইউর ফ্লুন্সি হোয়াট ইউ হ্যাপ টু ডু এভ্রি থিঙ্গে ফার্স্ট অফ অল আই ওয়ান্ট টু শেয়ার উৎ ইউ অ্যান্ড আই উইল রিকমেন্ড ইউ ইফ ইউ ওয়ান টু লার্ন ইংলিশ ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু লিসেন ইংলিশ স্পিকিং ভিডিও এভরি সিঙ্গেল ডে ইউ ট্রাই টু লিসেন অ্যাট লিস্ট ওয়ান আর টু আওয়ার ইউ ট্রাই টু লিসেন ইংলিশ স্পিকিং ভিডিও অ্যাট লিস্ট ওয়ান আর টু আওয়ার ইট উইল হেল্প ইউ টু ৰিমেম্বাৰ চাম চেণ্টেঞ্চেছ ইট উইল হেল্প ইউ টু ইম্প্ৰুভ ইউৰ ফ্লুৱেঞ্চি ইট উইল হেল্প ইউ টু মেক ইংলিছ ভিডিঅ' এভৰি ছিংগল ডে ডেৰছ ৱাই এভৰি ছিংগল ডে ইউ ট্ৰাই টু লিচন ইংলিছ স্পিকিং ভিডিঅ' চাইড বাই চাইড ইফ ইউ ৱান ইউ কেন লাৰ্ণ সম বেচিক গ্ৰামাৰ ইউ নো দ্যাট গ্রামার ইস নট ইম্পর্টেন্ট ফর আস হেন ইউ উইল লিসেন ইংলিশ স্পিকিং ভিডিও আই হোপ ইউ ক্যান মেক ইংলিশ ভিডিও এভরিওয়ার এনি সিচুয়েশন ইউ ক্যান রেকর্ড ইউর ইংলিশ কন্টেন্ট দ্যাটস ওয়াই ইউ হ্যাভ টু লিসেন ইংলিশ স্পিকিং ভিডিও সাইড বাই সাইড ইউ ইউ ক্যান ইউ ক্যান ফলো সাম ইংলিশ মুভি অন ইউর ইউটিউব চ্যানেল অর ইউর ফেসবুক পেজ ইট রাজ এন্ড ম্যাটার সাইড বাই সাইড ইউ ক্যান সি সাম ইংলিশ কার্টুন ইংলিশ টিভি শোজ ইংলিশ সং ইট উইল হেল্প ইউ টু ইম্প্রুভ ইউর ফ্রুয়েন্সি সাইড বাই সাইড ইট উইল হেল্প ইউ টু ইম্প্রুভ ইোর স্পিকিং স্কিল কুইকলি ইটস ভি ইম্পর্টেন্ট ফর আওয়ার এভরি স্টুডেন্ট সাইড বাই সাইড ইফ ইউ ওান্ট ইউ ক্যান গো আউটসাইড আই মিন ইউ ইউ ক্যান গো পাবলিক প্লেস হেন ইউ উইল গো পাবলিক প্লেস ইউ ট্রাই টু স্পিক ইন ইংলিশ ইন ফ্রন্ট অফ ইউর ক্যামেরা আফটার রেকর্ড ইউর ইংলিশ ভিডিও হেন ইউ উইল স্টে ইন ইর হাউস ওর ইউ উইল স্টে ইন ইোর শপ ই ড ইন ম্যাটার ইউ ট্রাই টু ইউ ট্রাই টু ওয়াচ ইউর ফুল ভিডিও আই মিন ইউ ট্রাই টু ইউ ট্রাই টু ইউ ট্রাই টু ওস ইউর ফুল ভিডিও অন ইোর ফোন ইটস ভেরি ইম্পর্টেন্ট ফর ইউ বাই ওয়াশিং ইোর ভিডিও ইউ ক্যান কারেক্ট দোস মিস্টেক্স আর ইউ আর মেকিং মিস্টেক্স দ্যাটস ওয়াই ইউ হ্যাভ টু ওয়াশ ইউর ফুল ইংলিশ ভিডিও ইন ইউর ফোন ইট ইস ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ক্রুশিয়াল ম্যাটার ফর ইউ ইফ ইউ ওান্ট ইউ ক্যান ডু দ্য সেম থিং টু ইম্প্রুভ ইোর সেলফ হেন নও আই ওয়ান্ট টু শেয়ার বিথ ইউ হেন আই মেক ইংলিশ বিডিও ইন ফ্রন্ট অফ মাই ক্যামরা ইন পাবিক প্লেস দ্যাট টাইম সম পিপল ক্রিটিসাইজ মি সম পিপল দে জাস মি সম পিপল দে লাভ এট মি ইট জাস ইন ম্যাট আই ইউ নো দ্যাট ইংলিশ ইজ এ জাস্ট ইংলিশ ইজ জাস্ট এ ল্যাগুয়েজ আই আম ট্রাইং টু লার্ন ইংলিশ আই আম ট্রাইং টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল আইম ট্রাইং ং টু ডেভেলপ মাই লারিং ইংলিশ আম ট্রাই টু মেক ইংলিশ আম ট্রাইং টু মেক ইংলিশ বিদো ইন পাবিক প্লেস সম পিপল দে আর ডিসকর মি সমিপল দে আর ব্যাড কমেন্ট মি ইড রাস এড ম্যাটার আই ডিসাইডেড এভি সিঙ্গল ডে হাই উইল মেক এটলিস্ট ওয়ান ইংলিশ বিডো টু ইম্প্রুভ মাই স্পিকিং স্কিল টু ডেভেল মাই লার ইংলিশ ইট ইজ দা বেস্ট ওয়ে ফর মি লাইক দিস ও আই আমিং মাই ইংলিশ লাইক দিস ও আই আম ইম্প্রুবিং মাই সেল ডে বাই ডে ইফ ইউ ওয়ান্ট ইউ ক্যান ডিসক্রাইব ইর বাহাইন্ড দিস প্লেস আর ইউ উইল এস্টে ইউ ট্রাই টু ডিসক্রাইব ই বাহাইন্ড দিস প্লেস ইট উইল হেল্প ইউ টু রিমেম্বর ইট উইল হেল্প ইউ টু রিমেম্বর সম ভোগলারি ইটস ভে ইম্পেন্ট ফোর ইউ ইটস ভে ইম্পর্টেন্ট ফোর মি সি ইউ নেট বিডিও এস্টে সেফ এস্টে ইউ রোম বেস্ট লাক ফোর এভরি ওান